আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম বর্তমানের ফিতনা ফাসাদের বিষয় নিয়ে। আপনি মুসলিম, আমি মুসলিম বা যেই মুসলিম হয়ে থাকেন না কেন, আমরা সবাই নিজস্ব ধর্মটাকে এরকম করে ভাবার দরকার নেই যে আমার ধর্মই একমাত্র প্রধান। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে একটি ধর্মকেই নাম দিয়েছেন, সেটা হচ্ছে ইসলাম। ইসলামই একমাত্র ধর্ম, আর কোনো ধর্ম নেই। কিন্তু এটা নিয়ে আমাদের ফেতনা করার বা বাড়াবাড়ি করার কোনো সুযোগ আল্লাহ তাআলা রাখেননি। হ্যাঁ, যদি কেউ বুঝের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে, কৌশলের মাধ্যমে কোনোভাবে সে আমার ইসলামকে কেউ গ্রহণ করে, আমার ধর্মকে সে বুঝে নিতে পারে, বাস সেটা তো ঠিক আছে। কিন্তু আমরা যখন এইগুলো নিয়ে ফেতনা করি, ঝামেলা করি, আমার বিষয় নিয়ে আমি তর্ক করি, আর ইসলাম কখনো তার কোনো বিষয় নিয়ে তর্ক করার সুযোগ দেয়নি। তাই আমরা এই বিষয়গুলো নিয়ে কখনো তর্কে যাব না। ফর এক্সাম্পল, আমি একটা জায়গাতে আমি কাজ করতাম, বলতে আমার একটি ছোট একটি দোকানের মতন ছিল। তো সেখানে কিছু হিন্দু লোক আসতো, তাদের সাথে আমাকে চলতে হতো, কথা বলতে হতো। দেখতাম তারা সামান্য বিষয় নিয়ে আমার সাথে কিছু কথা বলতো, যে কথাগুলো আমাদের ধর্মের সাথে যায় না। যেমন তারা বলতো, দেখেন আপনাদের আমাদের ধর্ম কিন্তু একই জিনিস আমরা মানব, সেটা হচ্ছে যেমন আপনাদের ধর্ম হচ্ছে, আপনাদের ধর্মে যেমন মা ফাতেমা, আমাদের হচ্ছে মা দুর্গা। কিন্তু আমি এখানে কি বিষয় নিয়ে তর্ক করবো আমি বুঝে উঠতে পারিনি, কারণ আমি একজন বিধর্মীর সাথে কখনো হুট করে কথা বলতে পারিনি। তো আমি যখন কথাটা বুঝতে পারিনি তখন আমি তাকে বললাম যে দেখেন, আপনাদের ধর্মের সাথে আমাদের ধর্মের কোনো কম্পেয়ার করে লাভ নেই, আপনি যেটা আছেন সেটা ঠিক আছে, কারণ ওই এলাকাটা কমপ্লিট পুরোটাই হচ্ছে হিন্দুদের এরিয়া, ওখানে গেলে একটা বিশাল বড় ফেতনা হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। হ্যাঁ, তারপরে আরেকজন আমাকে বলল যে আমি সব ধর্মকে সম্মান করি, কিন্তু আমাদের যে ধর্ম, আমাদের ধর্মের যে মানে মূল যে সে হচ্ছে ভগবান, আর আপনাদের হচ্ছে আল্লাহ। কিন্তু আমাদের ভিতরে আরেকজন সে বলে উঠছিল যে দেখেন, আমাদের ধর্মের যিনি আল্লাহ তিনি আপনাদের ধর্মের ভগবান, এটা এক হতে পারে না। কারণ হচ্ছে আমাদের আল্লাহ তাআলার যতগুলি নাম রয়েছে তার ভিতরে ভগবান বলে কোনো নাম নেই। এই যে বিষয়গুলো নিয়ে হয়, উনি বলেছেন স্বাভাবিকভাবে আমাদের সাথে ওনার থাকার কারণে, বা আমরা কয়েকটা মেয়ে একসাথে ট্রেনিং করেছিলাম ওখানে, সেই জায়গাতেও এরকম একই কথা। অর্থাৎ আমরা বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে বা বিভিন্ন ধর্মের লোকের সাথে তর্কে পড়তে হয়। কিন্তু আমরা চাইবো এই জিনিসগুলো নিয়ে তর্ক না করে আমার জিনিস, আমার ধর্মের যে ভালো জিনিসগুলো যদি তার সামনে উপস্থাপন করতে পারি, তাহলে দেখা যাচ্ছে সে জিনিসগুলো দেখে সে চিন্তা করবে যে হ্যাঁ, ওদের ধর্মের জিনিসগুলো প্রত্যেকটা জিনিসের ভিতরে ভালো কিছু আছে, বা তারা মানে এই যে জিনিসগুলো দেখে সেগুলি আসলে মূল জিনিস, স্থায়ী জিনিস, অস্থায়ী কিছু না। এগুলো বুঝে যদি সে আমাদের ধর্মে চলে আসে তো আলহামদুলিল্লাহ ভালো, না চলে আসলে তার উপর জোর করা, জুলুম করা বা তার বিষয়টা নিয়ে তর্ক করা মনে হয় আমাদের মুসলমানদের উচিত না। এটাও মনে হয় ইসলামও সে অনুমতি দেয় না। তারপরে যুদ্ধ, মারামারি, যে সে আমাদের ধর্মকে এটা বললো সেটা বললো, বা আমি তাদের ধর্মকে বললাম, কটূক্তি করলাম, এটাও ইসলাম অনুমতি দেয় না। ইসলাম এমন একটি ধর্ম, শান্তির ধর্ম, পূর্ণাঙ্গ জীবন বিধান হচ্ছে ইসলাম। তাই আমরা ইসলামকে সুন্দরভাবে যদি মানুষের সামনে প্রকাশ করতে চাই বা প্রমাণ করতে চাই, তাহলে আমাদেরকে অনেক বেশি ধৈর্য ধারণ করে ইসলামকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে এবং আমার ধৈর্য দিয়েই তাকে ডেকে নিয়ে আসতে হবে, যেটা ছিল আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলনীতি। তাকে অনেকেই অপছন্দ করতো, অনেকেই তাকে নিয়ে সমালোচনা করতো, তার বিরুদ্ধে কথা বলতো, কিন্তু তার আচরণ, তার চলাচল, তার ধৈর্য এগুলো দেখে প্রচুর মানুষ ইসলামের দিকে ঝুঁকেছিল ওই সময়। তাহলে আমাদেরকেও সেই জিনিসটাকে ফলো করতে হবে। আমরা যেহেতু নবীওয়ালা পথে চলছি, আমরা যেহেতু নবীওয়ালার উম্মত, আমরা তার পথকে অনুসরণ করবো এবং তার মতন করে ধৈর্য ধারণ করে বিভিন্ন ধর্ম যারা কাফের মুশরিক আছে তাদেরকে আমাদের ধর্মের ভালো জিনিসগুলি দিয়ে তাদেরকে আমাদের দিকে ডাকবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই কোনো খারাপ পথ, মারামারি, হানাহানি, ফেতনা এগুলোর পথে নয়। আসসালামু আলাইকুম।